দাবি আমাদের দাবি।
আজকে যে আমরা উদ্দেশ্য নিয়ে এখানে দাঁড়াইছি তাহলে আমাদের পশ্চিম পাকুটিয়া গ্রামের ভিতরে ভিতরে লিঙ্ক রুটটা, এই রাস্তাটা, এই রাস্তার যেটা ছিল এটা ইউনিয়ন পরিষদ রাস্তা আমি করছি। এটা করার পরে এখন শুনতেছি কন্ট্রাক্টরের সাথে ওই দিন কথা হয়েছে যে ওরা রাস্তা আমাদের ব্রিজে নিচ দিয়ে দিব। এটা আমরা কোনোদিনই মানি না এবং মানবো না। ভবিষ্যতে আমাদের রাস্তাটা এখান থেকে লিঙ্ক রুট বানিয়ে দিতে হবে। যেমন আমাদের রাস্তার এটা লিঙ্ক রুট ছিল, ভবিষ্যতেও পরবর্তীতেও আমাদের এই রাস্তাটা লিঙ্ক রুট করে দিতে হবে। এবং এটা আমি অনেক আগে এটা দাবি জানাইছি, তারপরে যদি না মানে ঈদের পরে আমরা আরও কঠিন কর্মসূচি দিব, এই রাস্তার কাজ বন্ধ রাখবো, রাস্তার কাজ কোনোভাবে করতে দেওয়া হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের পশ্চিম পাকুটিয়া রাস্তার জন্য আমরা কোনো করুণভাবে অনুরোধ করতেছি, কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার সবারে জানাইছি আমাদের ডাইন সাইডে রাস্তা করে দিতে হবে, নাহলে আমরা ব্রিজের আগাড়িতে রাস্তা করতে দিব না। এটাই আমাদের দাবি।
তারা কিভাবে চলাচল করে এটাও তারা কোনো সময় এর একটা ব্যবস্থা না করে তারা এখানে কাগজ কাম বন্ধ করে থেকে গেছে গা। সামনে ঈদ আসতেছে, ঈদের পরে নাকি তারা জোর করে কাজ করবো এই ধরনের কথাও আমরা শুনি। তাদেরকে অনুরোধ করা হয়েছে, তারা কোনো পদক্ষেপ নিতেছে না। আমাদের দাবি তারা কি করবে কন্ট্রাক্টরের জানানো হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেবের জানানো হয়েছে। আমাদের এই গ্রামবাসীর একটাই দাবি, এই রাস্তা আগে আমাদের পূর্ব পাশে এই সাইড দেয়া যাইতে যাওয়ার একটা রাস্তা করে দেখ, তারপরে তারা কাজ করুক। আর সকল জনগণের একটাই দাবি, এই রাস্তা আমাদের কোন সাইড দিয়ে দিব, এই রাস্তা দিয়ে হাইরা তারপরে কাজ করতে হইব। আমরা সবাই ইঞ্জিনিয়ারে জানাইছি, কন্ট্রাক্টরে জানাইছি, তারা কোনো পদক্ষেপ নিতেছে না। কারণ এই গ্রামে কমপক্ষে এক হাজার এগারোশো লোকের বসবাস। আমাদের এই রাস্তার দরকার, আমরা রাস্তা চাই। আমাদের দাবি একটাই, এই রাস্তাকে কইরা দিয়া তারপরে এই কাজ করতে হবে, তার আগে আমরা কেউ কাজ করতে দিব না। এটাই আমাদের দাবি।
আলাইকুম। আমাদের এই যে মেন রোডটা গেতাছে, এই রোড ব্রিজটা অনেক উঁচা দেখাতেছে। আমাদের অন্তত বিশ ফুট উঁচা আমাকে উঠোন রাখবো। এই রাস্তার দক্ষিণ সাইডে জায়গা আছে, এই জায়গা দিয়ে আমাকে ডাইন সাইডে একটা রাস্তা করার দিক। আমরা এই গ্রামে হাজার বারোশো ঘর লোক এবং পনেরোশো দুই হাজার মানুষের এই রাস্তায় চলাফেরা, এবং গাড়ি আছে, অটো আছে, সিএনজি আছে, এবং মোটর সাইকেলের অভাবই নাই। আমাকে এই রাস্তা না কইরা দেওয়া আগে এই রাস্তা আমরা পরিশোধ করবার দিব না, আমাদের একটা অনুরোধ রইল। এবং কি যদি কোনো হানে যাও নাকি ইনশাল্লাহ আমরা গ্রামবাসী সকলেই যাবো, সবাই যাবো ইনশাল্লাহ।
রাস্তা দেবো এদিক দিয়ে, এটা নাচতে পারে।
রাস্তাটা এদিকে।
নিচা না।
নদীর কাছে বেড়িবাঁধ দিয়া আর রাস্তাটা দক্ষিণ পাশ দিয়ে ডাইন দিকে উঠে দেবো। এদিকটা দিলেই আমাদের যথেষ্ট হয়।
মানি না।
এখানে বানটা দিয়ে আর এদিক দিয়ে দিলে রাস্তাটা এই নিচ দিয়ে দেওয়া যাবে।
ভাঙ্গে যাবো কারণ নদীর পাড়ে।
একজন চার পাঁচ পরে কাটিং করবো।
বাকি বলে কয় কোভাবে
আগে ভিডিও শুট করার পরে কাটিং কুটিং করে পরে করবো।
কই ইয়ে কো ভাই আমার দিকে ভাই আমার
করাই নিয়ে গো, সুন্দর একটা প্লেস আছে বানাই দিলে।
এই বিয়াই বিয়াই রাস্তাটা উঠে এবার নিয়ে দিবেন, এবার দক্ষিণ পাড়ে যাতে এটা আর কি।